নমস্কার, polo's diary আরেকটি নতুন পাতায় আপনাদের অনেক অনেক স্বাগত। শ্রাবণের প্রথম সোমবারের অনেক অনেক শুভেচ্ছা সকলকে। আমার করা এটা প্রথম সোমবার। শ্রাবণ মাসের সোমবার অনেকবারই ভেবেছিলাম করব, কিন্তু পোস্ত ছোট থাকার দরুন, তারপর অনেক রকম শারীরিক কারণের দরুন আমার কোনো বছরই করে ওঠা হয়নি। কিন্তু এই বছর দৃঢ় প্রতিজ্ঞ করে প্রতিজ্ঞা করেছিলাম যে এবছর করব। তাই যেমন বলা তেমনই কাজ। শ্রাবণের প্রথম সোমবার। এবার অনেকেই আছেন অনেক রকম নিয়ম করেন, আমি যেটা করেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। শ্রাবণের যেহেতু প্রথম সোমবার সোমবারই পড়েছে, তার আগের দিন রবিবার, সেই রবিবারের দিন আমি সম্পূর্ণ নিরামিষ খেয়েছিলাম। শনিবারেও আমি নিরামিষ খাই। আর যেদিন সোমবার ছিল সেই দিনটাতে আমি কোনো রকম চালের কোনো জিনিস খাইনি। দুপুরবেলায় সকাল সকাল পুজো দিয়ে দুপুরবেলায় করেছিলাম ডালিয়া, এবং সেই ডালিয়াই দুপুরবেলায় খেয়েছিলাম। আর রাত্রে করেছিলাম ময়দার রুটি, আর তার সঙ্গে ছিল সাদা আলুর তরকারি। আর আরেকটা জিনিস, আমি যে কোনো নিয়ম কানুনেই কিন্তু বা আমার ঘরে নর্মালি আমি রক সল্ট ব্যবহার করে থাকি, তাই আলাদা করে পুজোর দরুন কিন্তু আমি কোনো সন্ধক লবণ খাই না। আর আমার ঘরে নিরামিষের সমস্ত রকম মশলা আলাদাই থাকে, সেই দিয়ে আমি রান্না করি। তো সকালবেলা বাড়িতে ঘরে পুজো দেওয়ার পর চলে গেছিলাম আমাদেরই পাশে এক মন্দিরে, সেখানে জল ঢালতে। ঘরে শিব ঠাকুরকে জল ঢালার পরে ভেবেছিলাম মন্দিরে যাব বাবার মাথায় জল ঢালতে, কারণ ঘরের ঠাকুর তো আমরা ঘরে প্রতিষ্ঠা করি না, মন্দিরের ঠাকুর প্রতিষ্ঠিত, তার জন্যেই ওখানে যাওয়া। আর নিয়ম যখন করছি, ইচ্ছা ছিল ভালোভাবেই করব, তাই অনেক দিনের একটা মনস্কামনা আমার সত্যিই পূরণ হলো। বাবার কাছে কিছু চাওয়ার নেই, সত্যি কথা বলতে যেটুকু উনি দেবেন সেটুকুই আমাদের প্রাপ্য। আর ভগবান যাকে যেটা দেওয়ার সেটা অবশ্যই দিয়ে দেন, সেটা কিন্তু তুমি চাও বা নাই চাও সেটা কিন্তু অবশ্যই পাওনা হয়েই যায়। তাই শুধু একটাই কামনা করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমার পরিবার সংসার যেন হাসি খুশি থাকে, শান্তিতে থাকে, এটাই শুধু কামনা করি। ব্যাস, আর কিছুই চাওয়ার নেই বাবার কাছে। সবাই আপনারাও খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবার মঙ্গল হোক, এটাই চাই। এটুকুই আর কি বলুন, এটাই অনেকটাই প্রাপ্য সবার কাছে। আর পুজো ফুজো দেওয়ার শেষে সবাইকেই বলবো যে অনেকেই বলেন যে ফলাহার করে থাকতে বা নির্জলা থাকতে। হ্যাঁ, আমি সকাল থেকে নির্জলাই ছিলাম, কিন্তু একটাই কথা বলবো, শরীর বুঝে উপোস করবেন। শরীর আপনার যতটুকু দেবে অবশ্যই ততটুকু দেবেন। কোথাও কোনো কিন্তু গ্রন্থে লেখা নেই যে একদম খালি পেটে উপোস করতে বা কিছু। আপনার যদি শরীরে দেয় অবশ্যই নির্জলা থাকবেন, কিন্তু শরীরে যদি না দেয় আপনি শরবত খেয়ে, জল খেয়ে বা ছাতুর শরবত খেয়েও থাকতে পারেন। আমি কিন্তু বেশিরভাগ উপোস জল খেয়েই করি, এরকম নয় যে আমি একদম খালি পেটে থাকি। তো যাই হোক, আমার পুজো দেওয়া প্রায় শেষ, আর ঘরে চলে এলাম। ঘরে এসে পোস্তর হঠাৎ করে খুব ইচ্ছা হলো যে সে শিব ঠাকুরের ফটো আঁকবে। তো তার ড্রয়িং মিমি তাকে দিয়েছিল এটা টাস্ক, আমি বললাম তুই এটাই কর। তো দেখুন ছোট হাতে সে কিন্তু যেটা করেছে বেশ ভালোই করেছে, আমার তো খুব ভালো লেগেছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। নমস্কার।